নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আপনারা দেখছেন Saathi serial this week. Saathi সিরিয়ালে এই সপ্তাহের চমক ছিল ইভান এবং মেঘনার বিয়ে। না না বন্ধুরা, সত্য সত্য বিয়ে নয়, এটি ছিল একটি অভিনয়। মেঘনা ইভানকে রাজি করায় অভিনয় করতে, বিয়ের অভিনয় করতে। ইভান, মেঘনা এবং তার বন্ধুরা একটি মন্দিরে আসে। পুরোহিত বিয়ে শুরু করার সময় মেঘনা তাকে বাধা দেয়। ইভান মেঘনাকে বোঝায়, যদি ওই বাড়ির লোকেরা পুরোহিতের সাক্ষী চায় তখন পুরোহিত মিথ্যে কথা বলবে, তাই আমাদের ঠিক বিয়ে করতেই হবে। আমরা তো জানি এটা অভিনয়। না রাজি হয়ে যায়। তারপর আমরা দৃশ্যে দেখতে পাই মেঘনা ইভানকে মালা বদল করছে। মালা বদলের পর সিঁদুর দান, এবং সত্যি সত্যি মেঘনা এবং ইভানের বিয়ে হয়ে যায়। পুরোহিত মশাই মন্ত্র পড়তে থাকেন, ইভান এবং মেঘনা মালা বদল করে, সিঁদুর দান করে এবং বিয়েও সম্পন্ন করে। মেঘনার কাছে রবির ফোন আসে, ওরা বাড়িতে কখন আসবে তা জানতে চায়। মেঘনা বলে, আমি রাস্তাতে আছি, আমরা এখনই চলে আসব। মেঘনা ইভানকে জানায় যে আমাদের শীঘ্রই যেতে হবে। তারপর ওম আর মেঘনা বাড়ির দিকে এগিয়ে যায়। এদিকে দিদন খুব চিন্তিত, ইভান এখনও পৌঁছায়নি। মেঘনা এখনও ইভানকে কেন নিয়ে আসেনি, তাই দিদনের চিন্তা। এরই মধ্যে মেঘনা ইভানকে বিবাহিত রূপে নিয়ে চলে আসে। এই রূপ দেখে বোম আর বৃষ্টির কথা সবার মনে পড়ে যায়। অলকেশ সান্যাল বরণ থালা ফেলে দেয় এবং এই বিয়ে মানে না বলল। কিন্তু দিদুন বরণ থালাটা ধরে ফেলে এবং বরণ করতে যায়। বন্ধুরা, এরপর কি ঘটবে আমরা আপনাদেরকে জানাবো। Thanks for watching, please subscribe our channel 3R creation. বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।